মদিনায় যাওয়া হলো না। হায় হায় আগে ঈমান তাজা করো, হায় হায় পরে নামাজ রোজা রাখো গো। হায় হায় আগে ঈমান তাজা করো, হায় হায় পরে নামাজ রোজা রাখো গো। হায় হায় ঈমান হইল নূর নবীজি, ঈমান হলো নূর নবীজি, কোরআন হাদিস দেখো না, ওই মদিনায় যাওয়া হলো না, বলো ওই মদিনায় যাওয়া হলো না। হায় হায় নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের হইলাম পাগল দেওয়ানা, ওই মদিনায় হলো না, বলো ওই মদিনায়
মালা পরে যাওয়া যাওয়া হলো না।
হায় হায় যে পড়েছে নবীর টানে, হায় হায় সে তো নবীর কদর জানে গো। হায় হায় যে পড়েছে
নবীর নামে,
হায় হায় নবীর কদর সে তো জানে গো। হায় হায় মধুর বাণী শুনবি কানে, মধুর বাণী শুনবি কানে, হইলে নবী দেওয়ানা, ওই মদিনায় যাওয়া হলো না, বলো
ওই মদিনায় যাওয়া হলো না।
হায় হায় নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের মালা পরে হইলাম পাগল দেওয়ানা, ওই মদিনায় না, বলো ওই মদিনায়
যাওয়া হলো যাওয়া হলো না।
ঠিক কিনা? গজলে কোরআন সবকিছু বোঝা যায়। এই গজলের মধ্যে কোরআন হাদিসের দলিল দেওয়া আছে। মূল।